মহিলাটাকে কেউ দেখতে পারে নাই, কিন্তু ওই যে বোরকায় স্যান্ড নিয়েছিল, এই স্যান্ডটা পুরুষের নাকের ভিতরে পৌঁছে গেছে। আপনারা বলেন, মহিলাটাকে কি দেখেছে? যারা বলেন দেখেছে? কি পেয়েছে? স্যান্ড পেয়েছে মাত্র। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, এরকম কোন মহিলা যদি স্যান্ড লাগিয়ে যদি গেছে আর স্যান্ডটা যদি পেয়েছে কোন পুরুষের নাকের ভিতরে যদি চলে গেছে, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, ফাহিয়া জানিয়া, ওই মেয়েটা জেনাকারিনী মেয়ে, ওই মেয়েটা সুস্থ মেয়ে নয়, ওই মেয়েটা হচ্ছে পৃথিবীর জমিনে জেনাকারিনী মেয়ে। তার নামটা জেনাকারিনীর খাতার ভিতরে পড়ে গেল। মেয়েটাকে নবী জেনাকারিনী বলে ঘোষণা করে দিল, মেয়েটাকে ব্যভিচারিণী বলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ঘোষণা করে দিল। তাহলে বোরকা দেওয়ার পরে একটু আতর নিয়েছিল, ভিন্ন পুরুষেরা তার চান্দা পেয়েছে। নবী যদি তাকে ব্যভিচারিণী বলে, এবার আমার ছেলের বউ, এবার আমার নিজের স্ত্রী, এবার এমন করে যদি রাস্তা দেওয়া যায় যে তার কোনো মাথার কোনো কাপড়ের কোনো ব্যবস্থা নাই, শরীরে তেমন কোনো কাপড়ের ব্যবস্থা নাই, শারীরিকের তেমন কোনো পর্দার ব্যবস্থা নাই, এমন কাপড় পরিধান করেছে জমিনের ভিতরে, তার লজ্জাস্থান তার জমিনের ভিতরে প্রকাশ পেয়েছে, জেনে রাখেন ওটা কয় নাম্বার হবে। আমি ফতোয়াটা দিতে চাই না, তবে কয় নাম্বার হবে এটা আপনারা নিজেরা বুঝে নেবেন। এখনো আমরা কিছুগুলো জিনিস দূর করতে পারিনি, এত চিল্লাচিল্লির পর পারিনি। অনেক বিবাহের মধ্যে বিয়ে করে বৌমা বাড়িতে আনার পরে সুন্দর করে সাজিয়ে দিলাম, হাজার হাজার মানুষকে দাওয়াত করেছি, আর তারা এসে নতুন বৌমাটা দেখে যায়। এটা কোনো সিস্টেমের নয় গো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল মারাতু আওরা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, মহিলারা হচ্ছে গোপনে থাকার জিনিস। আমার হাতের ভিতরে নবী এই নির্দেশটাই দিয়েছে। এবার একটা কথা বলে শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, এবার একটা ইতিহাস শোনাতে চাইছি। পৃথিবীর জমিনে চারজন নারীর কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী ঘোষণা করেছেন গো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বললেন, খায়রুন নিসাইল আলামিন আরবা। অন্য হাদিসে হাসবুকা শব্দ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আমার সাহাবীরা রে, আমার মা বোনকে লক্ষ্য করে বলছি, মা বোন শুনে তোমরা কোন কেমন মেয়ে মানুষ তোমরা পৃথিবীর জমিনের ভিতরে তোমরা হবে, তোমরা কেমন মেয়ে হবে, কেমন মহিলা হবে? আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, খায়রুন নিসাল আলামিন আরবা, গোটা পৃথিবীর জমিনে গো হযরত আদম থেকে শুরু করে নিয়ে যেদিন পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে, এই কিয়ামতের দিন পর্যন্ত যত মানুষ আসবে পৃথিবীর জমিনে, সমস্ত মানুষের ভিতরে, মহিলাদের ভিতরে চারজন মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একদম যথেষ্ট মহিলা বা উৎকৃষ্ট মহিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কয়জনকে ঘোষণা করেছেন? গোটা পৃথিবীতে কয়জন ঘোষণা করেছেন? চারজন। আর মানে চারজন। গোটা পৃথিবীতে চারজন মহিলা শ্রেষ্ঠ মহিলা। আমার মা বোন, কথাটা খুব ভালো করে গুরুত্ব দিয়ে শুনবেন। আপনারা দেখুন তো চারজনের ভিতরে পড়েন কিনা, মিল করতে পারেন কিনা, তাদের সমকক্ষ হতে পারেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এক নম্বরে তার নাম উচ্চারণ করলেন মারিয়াম বিনত ইমরান। এক নম্বর নাম উল্লেখ করলেন। গোটা পৃথিবী সৃষ্টি হয়েছে থেকে যেদিন পর্যন্ত কিয়ামত হবে, এক নাম্বার যদি শ্রেষ্ঠ মহিলা পৃথিবীর জমিনে, ওই মহিলাটা হচ্ছে হযরতে ঈসা রুহুল্লাহর মা, তিনি হযরতে মারিয়াম।